হাই ফ্রেন্ডস, আজকে ভলিউম 24-এর ক্লাস কন্ট্রোল টি ও কন্ট্রোল ইউকে নিয়ে। এর আগে আমি কন্ট্রোল এ থেকে কন্ট্রোল এস পর্যন্ত ভিডিও পাবলিশ করেছি। যদি তোমরা কেউ এখনও দেখে না থাকো, চ্যানেলে গিয়ে ভিজিট করো, ভিডিও পেয়ে যাবে। কন্ট্রোল টি এবং কন্ট্রোল you নিয়ে কম্পিউটার স্ক্রিনে গিয়ে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেবো। তো আমার এই ভিডিওগুলো যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে সাবস্ক্রাইব করো আর একটা প্লিজ লাইক দিও। তো চলো বেশি কিছু কথা না বলে আমরা কম্পিউটার স্ক্রিনে যাই।
এটা একটা দুপাতার ম্যাটার। কন্ট্রোল প্লাস টি এর ফাংশন হচ্ছে hanging indent without first line, ঠিক আছে? আচ্ছা, এই ক্ষেত্রে সিলেকশান না করলে হবে। এখানে কারসারটা এনে আমি টিপছি কন্ট্রোল টি, ঠিক আছে? দেখো ফার্স্ট লাইনটা বাদ দিয়ে দ্বিতীয় লাইন থেকে হ্যাঙ্গিং ইন্ডেন্ট হয়ে গেছে। আবার টিপলাম কন্ট্রোল টি, আবার আরেকটা ইন্ডেন্ট হয়ে গেল। আবার টিপলাম কন্ট্রোল টি, আর একটা ইন্ডেন্ট হয়ে গেল, ঠিক আছে? এইটাই হলো কন্ট্রোল টি এর function, hanging indent without first line. Clear? আচ্ছা, এবারে আমরা শিখব control plus U. Control plus U এর মানে হচ্ছে আন্ডারলাইন। আন্ডারলাইন যেমন এই দ্যাট থেকে যে প্যারাগ্রাফটা স্টার্ট হয়েছে, আমি এইখান থেকে শিফট টিপে ডাউন অ্যারো টিপলাম, এই চারটে লাইন টিপলাম, এই চারটে লাইন আমি করলাম সিলেকশান। এবার টিপব কন্ট্রোল you, টিপলাম কন্ট্রোল you, এই চারটে লাইন কিন্তু আমার আন্ডারলাইন হয়ে গেল, ঠিক আছে? তাহলে এইটা হলো কন্ট্রোল you এর ফাংশান। আচ্ছা, আমি এখানে একটা word টাইপ করি, I am in the train, ঠিক আছে? এইবারে এই ওয়ার্ডটা আমি টাইপ করলাম। আমি এখানে কেবল ট্রেন শব্দটা করব আন্ডারলাইন, আমি কেবল ট্রেন শব্দটা করলাম সিলেকশান করে টিপলাম কন্ট্রোল you, selection যেটুকুনি সিলেকশান করেছি কেবল ওইটুকুনি আন্ডারলাইন হয়েছে। যেমন দিটাকে আমি করব আন্ডারলাইন, দিটাকে আমি শিফট টিপে রাইট অ্যারো টিপে করলাম সিলেকশান, করার পর আমি টিপলাম কন্ট্রোল you, তাহলে দিটা হয়ে গেল আন্ডারলাইন। ক্লিয়ার? তাহলে কন্ট্রোল টি এবং কন্ট্রোল you এর ফাংশানটা আজকে আমরা শিখলাম। ছিল আজকের এটাই ছিল ক্লাস। নেক্সট ভিডিওতে কন্ট্রোল ভি এবং কন্ট্রোল ডাব্লু নিয়ে দেখতে থাকো। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। Thank you.